আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। সাথে আছি আমি আফরোজা দিবা।
ডলার। এটাকে আমরা পরে বললাম যে সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা যখন অ্যাসোসিয়েশন করেছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছে।
ওমানের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন সহ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার বঙ্গভবনে প্রবাসীদের শীর্ষ সংগঠন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এই আশ্বাস দেন রাষ্ট্রপতি। 6 মাস ধরে বাংলাদেশিদের উপরে সব ধরনের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওমান সরকার। নানা কূটনৈতিক তৎপরতার পরেও তেমন ইতিবাচক কোনো সাড়া দেয়নি মধ্যপ্রাচ্যের দেশটি। সবশেষ বাংলাদেশের মহামান্যের কাছে ভিসা চালুর বিষয়ে নিজেদের আকাঙ্ক্ষা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন প্রবাসীরা। জবাবে রাষ্ট্রপতিও দ্রুততার সাথে ওমানে ভিসা চালুর বিষয়ে একমত পোষণ করেন।
ওমানের ভিসা সংক্রান্ত জটিলতার বিষয়টি মহামান্য রাষ্ট্রপতি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন এবং উনি আগের থেকে বিষয়টি সম্পর্কে অবগত আছেন। তবে এটি জানতো না যে ওমানের সম্পূর্ণভাবে ভিসা বন্ধ করে রেখেছে। তো উনি আমাদের কথাগুলি শুনে অত্যন্ত গুরুত্ব সহকারে উনি বলেছেন, আমি ইমিডিয়েট পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশ দেব এই বিষয়ে যেন তড়িৎ গতিতে যে ভিসা খোলার বিষয়টি সেটি নিয়ে যেন কাজ করে। উনি খুব আন্তরিকভাবে দেখেছেন বিষয়টি। আমরাও আশা করতেছি ইনশাআল্লাহ মহামান্য রাষ্ট্রপতির হস্তক্ষেপে ওমানের ভিসা অচিরেই চালু হবে।
আলোচনায় মাহতাবুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল প্রবাসীদের মরদেহ সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশে আনা, ওমানে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকা ছাড়াও বন্ড ইস্যু সহ প্রবাসীদের বিভিন্ন সমস্যা রাষ্ট্রপতির কাছে তুলে ধরেন। রাষ্ট্রপতিও সকল বিষয় অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন এবং পরে এ সংক্রান্ত বিষয়ে ইতিবাচক আশ্বাস দেন। এ সময় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রবাসীদের স্বার্থে পরিচালিত বিভিন্ন কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবগত করা হয়। এ সময় বঙ্গভবনের সামরিক সচিব, অ্যাসোসিয়েশনের সভাপতি মাহতাবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকের প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন সংগঠনের জ্যেষ্ঠ সহসভাপতি থাতেইয়ামা কবির, সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, আন্তর্জাতিক সম্পাদক কাজী শাহ আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ আশরাফুর রহমান সিআইপি এবং সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ ইজাজ হোসেন।
মেম্বার যারা সবাই কিন্তু।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মাণ করা হচ্ছে নতুন টার্মিনাল। এটি এখনকার চেয়ে 5 গুণ বড় হবে। বলা হচ্ছে নতুন এই টার্মিনাল হবে বিশ্বের সবচেয়ে বড়। রোববার আমিরাতের প্রধানমন্ত্রী ও vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum নতুন এই টার্মিনালের নির্মাণ কাজ শুরুর ঘোষণা দেন। তিনি বলেন, প্রতি বছর 26 কোটির বেশি যাত্রী বিমানবন্দরের নতুন এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন।
নতুন এই টার্মিনাল নির্মাণে খরচ হচ্ছে ৩,৫০০ কোটি ডলার। তিনি আরও বলেন, আগামী বছরগুলোয় দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের সব কার্যক্রম তুলনামূলক নতুন আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তর করা হবে। এক এক্স পোস্টে শেখ মোহাম্মদ বলেন, এই বিমানবন্দর ঘিরে দুবাইয়ের দক্ষিণাঞ্চলে পুরো একটি শহর গড়ে তোলা হবে। লাখ লাখ মানুষের আবাসনের ব্যবস্থা থাকবে সেখানে। বৈশ্বিক আকাশ সেবার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে এই বিমানবন্দর। ২০১০ সালে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হয়। ৫টি রানওয়ে ও ৪০০টি উড়োজাহাজ রাখার ব্যবস্থা আছে এখানে। দুবাইয়ের স্বনামধন্য এমিরেটস এয়ারলাইন্সের কার্যক্রম চলবে এখান থেকেই। দুবাই বিমানবন্দরের প্রধান নির্বাহী কর্মকর্তা পল গ্রিভস বলেন, এ উন্নয়ন কর্মকাণ্ড নেতৃস্থানীয় উড়োজাহাজ চলাচলের কেন্দ্র হিসেবে দুবাইয়ের অবস্থানকে আরও মজবুত করবে। টানা ১০ বছর বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দরগুলোর একটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। যাত্রী চাপে এই বিমানবন্দরের সক্ষমতা চ্যালেঞ্জের মুখে পড়েছে। গত বছর এই বিমানবন্দর দিয়ে প্রায় ৮ কোটি ৭০ লাখ যাত্রী চলাচল করেছেন, যা করোনা মহামারীর আগের মতোই।
বাংলাদেশে ফ্লাইট চালুর প্রস্তুতি নিচ্ছে দুটি বিদেশি এয়ারলাইন্স। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চূড়ান্ত অনুমোদন পেলেই আগামী মে মাস থেকে ফ্লাইট শুরু করবে এয়ারলাইন্স দুটি। শাহজালাল বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিতে এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকেও প্রস্তুতি নিতে বলেছে বেবিচক। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mofidur Rahman এ প্রসঙ্গে বলেন, ঢাকায় ফ্লাইট পরিচালনার অনুমতি চেয়েছে ইথিওপিয়ান এয়ারলাইন্স ও এয়ার চায়না। আগামী মাস থেকে এয়ারলাইন্স দুটি যাতে ঢাকায় ফ্লাইট শুরু করতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরই মধ্যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে এ বিষয়ে অবহিত করা হয়েছে। পাশাপাশি গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে জানানো হয়েছে। জানা গেছে, ইথিওপিয়ান এয়ারলাইন্স বর্তমানে ঢাকা থেকে অফলাইনে ৩টি সাপ্তাহিক নন শিডিউল কার্গো ফ্লাইট পরিচালনা করছে। আগামী মাস থেকে ইথিওপিয়ান এয়ারলাইন্স আদ্দিস আবাবা এবং ঢাকার মধ্যে যাত্রীবাহী ফ্লাইট শুরু করার প্রস্তুতি নিয়েছে। এছাড়া ভবিষ্যতে সরাসরি কার্গো ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। ইথিওপিয়ান এয়ারলাইন্স ১৪৭টি উড়োজাহাজের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করছে। যাত্রী বহন, বহরের আকার এবং আয়ের দিক থেকে এটি আফ্রিকার বৃহত্তম এয়ারলাইন্স। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম এয়ারলাইন্স হিসেবে স্থান পেয়েছে। এদিকে আগামী মে মাস থেকে বাংলাদেশ থেকে চীনের বেইজিং রুটে প্রথমবারের মতো ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে চীনের প্রধান ও পতাকা বহনকারী বিমান পরিবহন সংস্থা এয়ার চায়না। বাংলাদেশ থেকে মূলত ব্যবসায়ী এবং শিক্ষার্থীরাই নিয়মিতভাবে চীনে যাতায়াত করেন। বেবিচক সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে এই রুটে সপ্তাহে ২টি ফ্লাইট পরিচালনা করবে এয়ার চায়না।
উড়ন্ত ট্যাক্সি নিয়ে বিশ্ববাসীর আগ্রহের কমতি নেই। বহুল কাঙ্ক্ষিত এই উড়ন্ত ট্যাক্সি চালু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এর ফলে মাত্র ৩০ মিনিটে আবুধাবি থেকে যাওয়া যাবে দুবাই। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ বা ২৬ সাল নাগাদ উড়ন্ত ট্যাক্সি সেবা চালু হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা ইভিডিউএল সেবাটি চালু করবে বলে আশা করা হচ্ছে।
জবি এভিয়েশনের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, এই উড়ন্ত ট্যাক্সি 30 থেকে 35 মিনিটের মধ্যে আবুধাবি থেকে দুবাইয়ে যেতে সক্ষম হবে। সিইও জোবেন বেভার্ট বলেন, নিরাপত্তা ও শব্দ নিয়ন্ত্রণ জবি এভিয়েশনের প্রধান গুরুত্বের বিষয়। আমিরাত সর্বাধুনিক অবকাঠামো নির্মাণের পদক্ষেপকে ত্বরান্বিত করতে সক্ষম হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয় জবি এভিয়েশন। ওই চুক্তি মোতাবেক 2026 সালের প্রথম দিকে দেশটিতে উড়ন্ত ট্যাক্সি চালুর কথা রয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইভিটিউএল প্রস্তুতকারী আর্চার এভিয়েশন এবং আরব আমিরাতের aviation service operator Falcon Aviation এর মধ্যে আবুধাবি ও দুবাইয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলোর জন্য ভার্টিপোর্ট অবকাঠামো নির্মাণের পরিকল্পনা ঘোষণা দিয়েছে। এছাড়া আবুধাবি বিনিয়োগ অফিসের সঙ্গে জোভি ও আর্চার উভয়ের চুক্তি হয়েছে। গ্রিসে কৃষি, পর্যটন, নির্মাণ ও তৈরি পোশাক শিল্প খাতে বিদেশি কর্মীর ব্যাপক চাহিদা সত্ত্বেও ভিসা জটিলতার কারণে দেশটিতে কাঙ্ক্ষিত সংখ্যক কর্মী পাঠানো যাচ্ছে না। বছরে ৪,০০০ কর্মী পাঠানোর কথা থাকলেও 2 বছরে মাত্র ১১৪ জন কর্মী দেশটিতে যেতে পেরেছেন। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকায় এ সংকটের মূল কারণ। এ নিয়ে দেশটির সঙ্গে আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ২০২২ সালে গ্রিসের সঙ্গে বাংলাদেশের চুক্তি হয়। সে অনুযায়ী বছরে ৪,০০০ কর্মী নেওয়ার কথা। কৃষি শ্রমিক হিসেবে দেওয়া হবে ৫ বছরের ওয়ার্ক পারমিট। কিন্তু ২০২২ সালে গ্রিসে গেছেন মাত্র ১২ জন, ২০২৩ সালে ৭৭ জন এবং এবছর ২৫ জন কর্মী। জনশক্তি ব্যবসায়ীরা বলছেন, গ্রিসে কর্মী পাঠানো নিয়ে সরকারের স্পষ্ট দিক নির্দেশনা নেই। এছাড়া ভিসা জটিলতাও রয়েছে। এ বিষয়ে বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী বলেন, প্রতি বছর শ্রমবাজারে ২৫ লাখ লোক ঢোকে, এর মধ্যে ৪,০০০ লোক গ্রিসে পাঠানো যাবে না তা মানা যায় না। এ কারণে কর্মী পাঠানোর ব্যাপারে যেসব দেশের সঙ্গে বাংলাদেশের চুক্তি হয়েছে সেসব দেশের একটি সার্ভিস সেন্টার বা কনসুলেট অফিস দেশে খোলা যায় কিনা তা দেখতে হবে। এ নিয়ে গ্রিসের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা জানিয়েছেন, ১৬ এপ্রিল অ্যাথেন্সে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী বৈঠক হয়েছে। ঢাকায় গ্রিসের দূতাবাস চালু হলে সংকট কেটে যাবে।
ওমরাহ পালনে আগ্রহী মুসল্লিদের বড় সুখবর দিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, এখন থেকে যে কোনো ভিসা নিয়ে সৌদিতে আসলেই ওমরাহ করা যাবে, অর্থাৎ শুধুমাত্র ওমরাহ ভিসার প্রয়োজন হবে না। এ ব্যাপারে সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে বলেছে, যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে আসা ব্যক্তিরা সুন্দর ও আরামদায়কভাবে ওমরাহ পালন করতে পারবেন। মন্ত্রণালয় বলেছে, ফ্যামিলি, ট্রানজিট, লেবার এবং ই-ভিসাধারী সবাই কোনো বাধা ছাড়া ওমরাহ পালন করতে পারবেন। হজ ও ওমরাহ মন্ত্রণালয় এ ব্যাপারে বলেছে, ভিসা যাই হোক ওমরাহ করার সুযোগ আছে। সৌদি আসার পর দেশটির সরকারি নুসুক অ্যাপের মাধ্যমে ওমরার অনুমতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া নির্দিষ্ট সময়ের মধ্যে ওমরাহ করার অনুরোধ জানিয়েছে হজ ও ওমরাহ মন্ত্রণালয়।
নুসুক অ্যাপের মাধ্যমে বিভিন্ন সেবা নিশ্চিত করা হয়, যার মধ্যে রয়েছে বাসস্থানের ব্যবস্থা করা, ওমরার পরিকল্পনা সাজানো এবং মদিনায় ভ্রমণ করা। সৌদির বাইরের মুসল্লিরা যেন নির্বিঘ্নে এবং সুন্দরভাবে ওমরাহ করতে পারেন, সেজন্য সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। এদিকে হজ নিবন্ধনে দালাল চক্র থেকে সতর্ক করেছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। তারা অনুরোধ করেছে, হজ নিবন্ধনে কেউ যেন দালাল চক্রের সহযোগিতা না নেয়। প্রয়োজনে মন্ত্রণালয়ের নুসুক অ্যাপটি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। শনিবার ইসলামিক ইনফরমেশনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ওমানে পুলিশের পোশাক ব্যবহার করে বিভিন্ন এলাকায় পুলিশ পরিচয়ে প্রতারণার অভিযোগে ৪ ব্যক্তিকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। গ্রেপ্তারকৃতদের প্রধান টার্গেট ছিলেন প্রবাসীরা। বৃহস্পতিবার দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমে পুলিশের বরাতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ আল বাতিনাহ পুলিশ কমান্ড অভিযান চালিয়ে ভুয়া পুলিশ পরিচয় দেওয়া ওই প্রতারক চক্রকে হাতে নাতে গ্রেফতার করে। তারা বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে প্রবাসীদের কাছ থেকে টাকা আদায় করতেন। যেহেতু পুলিশের পোশাক পরিহিত থাকতেন, তাই প্রবাসীরাও ভয়ে কোনো প্রতিবাদ করতেন না। একই সাথে তাদের বিরুদ্ধে ছিনতাই ও চুরির অভিযোগ আনা হয়েছে। প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, এই ধরনের ঘটনার সম্মুখীন হলে তারা যেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন। এছাড়া সব ধরনের অনৈতিক লেনদেনের ব্যাপারেও তাদের সাবধান করা হয়েছে। যদিও ওমানে পুলিশ পরিচয়ে প্রবাসীদের টার্গেট করে প্রতারণার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও একাধিকবার পুলিশ পরিচয়ে প্রবাসীদের ব্যাংকের গোপন তথ্য হাতে নিয়ে অর্থ লুটের ঘটনা ঘটেছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে ১৩২ বাংলাদেশি সহ ২০৬ প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ। তাদের বয়স ১৮ থেকে ৬১ বছরের মধ্যে। শনিবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন জোহর রাজ্যের অভিবাসন বিভাগের পরিচালক বাহারুদ্দিন তারিক। এর আগে গতকাল শুক্রবার রাজ্যের পাসির গুদাং এলাকায় অপস মাহির নামের অভিযানে এসব অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়। বাহারুদ্দিন তারি জানান, ওই এলাকার একটি নির্মাণস্থলে অভিযান চালিয়ে মোট ৫৩০ জন বিদেশি ও স্থানীয়দের কাগজপত্র পরীক্ষা করে অভিবাসন বিভাগ। এরপর সেখান থেকে ২০৬ জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে ১৩২ জন বাংলাদেশি এবং ৫৩ জন চীনা নাগরিক রয়েছেন। এছাড়া ১০ জন মিয়ানমারের, ৬ জন পাকিস্তানি, ৩ জন ইন্দোনেশিয়ান, ২ জন ভিয়েতনামের এবং একজন স্থানীয় বাসিন্দা। এসব ব্যক্তির বিরুদ্ধে অভিবাসন আইন এবং এ সম্পর্কিত রেগুলেশন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলতি বছরের জানুয়ারি থেকে ২৭ এপ্রিল পর্যন্ত জোহর রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ১৯৩৬ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে বলেও বিবৃতিতে জানিয়েছে অভিবাসন বিভাগ। দর্শক, এই ছিল প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।